লাল লাল টিভি মারা মাতা তুর না সারা, লাল লাল টিভি মারা মাতা তুর না সারা, হন জামানাতে শিয়াই হইনা ফারে ও আল্লাহ, মুসলমানের মাইয়া কা এন্ডইল্লা ও আল্লাহ, মুসলমানের মাইয়া কা ফরদা সারা।
আসসালামু আলাইকুম। আপনাদের চেনা চেনা লাগতেছে, আপনারা কই যান এত সুন্দর ফাইজার সুরে গেয়ে গান?
ওয়ালাইকুম আসসালাম। উজুরে দিন সাধু ভাষা তাদু ভাষা নহই জিন হইবে ইন সামনাসামনি সরাসরি হই দিও না।
আচ্ছা তৈলি একবারে হাঁটি চেঁচা বাংলা তুনন অনরারে চিনা চিনা লার, অনরা হতুন শুন অনরার মুখাত হালা হালা কাফানলার।
আর সিধু দমদমা ফুরুতুন এদিনে মৈতে মাটে দিয়ে আসতে সময় দুও ম্যামফাল লয় দা হই ম্যামফাইনুর তুগ্গর মাথার না যে দেখা যায় লাল টিপ আর গোর মাথার দেখা যায় উন্নান সারা। তো আমি মনে করিলাম দি তারা বিধর্মীয়, আবার উগ্র আর গোরে হদ দে গত বছর ইফতার করতে সময় আর গলার না যে ইফতার বাজি গেই, তো এর বুঝিত ফার দি তারা মুসলমান। তো তাহলে হুজুর গানিবে গাই দি লাল লাল টিভি মারা মাতা তুর না সারা, লাল লাল টিভি মারা মাতা তুর না সারা, হন জামানাতে সে আই হইন না ফারে ও আল্লাহ, মুসলমানের মাইয়া কা ইন্ডইল্লা ও আল্লাহ।
আস্তে উনি রায় তোমার আর এত সুন্দর ফাইজার সুরে গান আত্ম মনোহর আরো বয়ান করি ইতারা শান। আরে হতাইন উনি এরে আর বোধ মা বোন হলে গরিব ফারে অভিমান, কিন্তু আই নহর বিয়াক কোনুরে হই রায় তারারে যারা মুসলমানের ঘরত জন্ম লইরে হারিলর ইসলামর মান সম্মান। আয় আরো ইতারা শান বর্ণনা গজ্জুম যদি তোমারা উন দিয়েরে মন প্রাণ।
তৈল হুজুর ছায়া স্টার্ট করো চালাই দিও।
বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বোরকার বদলে নারী মশুরি পরতেছে। বর্তমানে দেখা যাইতা আমাদের সমাজে, বোরকার বদলে নারী মশুরি পরতেছে। বর্তমানে দেখা যাইতা আমাদের সমাজে, মা চিনে না বাবা চিনে না, মা চিনে না বাবা চিনে না, এটা কোন কাল? বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল। চোখেতে কালো চশমা, প্যান্টি বড় টাইট ফিট, মাথাতে ওড়না নাই, কপালে দে লাল টিপ। চোখেতে কালো চশমা, প্যান্টি বড় টাইট ফিট, মাথাতে ওড়না নাই, কপালে দে লাল টিপ, কপালে দে লাল টিপ। শয়তানের বান্ধবী তারা, শয়তানের বান্ধবী তারা, শয়তানের বান্ধবী তারা দেখতে লাগে মাতাল। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল। আগের যুগের নারীরা পরতো কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। আগের যুগের নারীরা পরতো কালো ড্রেস, বর্তমানে এগুলো পরলে হয়ে যাবে শেষ। পোশাক হবে ছোট খাটো, পোশাক হবে ছোট খাটো, কালার হবে লাল। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল। নারীরা হলো মা জাতি সবার উপরে, কিন্তু তারা লাঞ্ছিত আজ পর্দা না করে। নারীরা হলো মা জাতি সবার উপরে, কিন্তু তারা লাঞ্ছিত আজ পর্দা না করে। নাজিম বলে পর্দা করো, নাজিম বলে পর্দা করো, নাজিম বলে পর্দা করো, করো না উতাল পাতাল। বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল। বোরকার বদলে নারী মশুরি পরতেছে, বর্তমানে দেখা দেতা আমাদের সমাজে। মা চিনে না বাবা চিনে না, মা চিনে না বাবা চিনে না, এটা কোন কাল? বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল, বর্তমানের নারীরা হলো ডিজিটাল।